জয় গুরু পীরানন্দের জয়। তো আমি শিবধামের আরও একটি ভিডিও নিয়ে আজকে চলে এলাম, যেটি হচ্ছে যে আপনারা যারা গুরুদেবের কাছ থেকে শিবধাম থেকে যারা আপনারা দীক্ষা নিয়েছেন, অবশ্যই অবশ্যই এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। যেটি হচ্ছে যারা শিবধাম থেকে দীক্ষা নিয়েছেন তাদের কিন্তু সোম আর শুক্রবার মানতে হবে, নিরামিষ খেতে হবে, সেই দিন আমিষ খাবেন না এবং তিন মালা জপ কিন্তু বাধ্যতামূলক, যেটি গুরুদেব আমাদেরকে বলে দিয়েছে। গুরুদেবের ভিডিওর লিঙ্কটিও আমি ডিসক্রিপশানে দেবো এবং আমার ফেসবুক পেজেও দেওয়া আছে আসন বন্ধন নিয়ম। আপনারা যদি কিভাবে ধ্যান জপ করতে হয়, কিভাবে মালা জপ করতে হয় জানতে চান, তাহলে গুরুদেবের আরও একটি ভিডিও নিয়ে আমি সেখানেও ছাড়বো, দেখিয়ে দিয়েছে গুরুদেব সেখানে। তাছাড়া আমি আরেকটা জিনিস দেখাতে চাইছি, যখন আমরা ধ্যান জপ করছি তখন কিন্তু আমরা পদ্মাসনে জপ করব, যেটা হচ্ছে হাফ পদ্মাসন এবং ফুল পদ্মাসনে করা যেতে পারে। তো ফুল পদ্মাসনটা হচ্ছে এরকমভাবে, যেটা গুরুদেবও দেখিয়ে দিয়েছে, একবার আমি ওখানেও দেখিয়ে দেবো। আর এটি হচ্ছে জ্ঞান মুদ্রার মধ্যে বসবো, ঠিক আছে। আর আমরা কিন্তু অবশ্যই শিবধামের দিকে মন দিয়ে ধ্যান জপ করব, মালা জপ করব। যদি কখনো মনে হচ্ছে আমাদের মন স্থির হচ্ছে না, সেক্ষেত্রে আমরা কিন্তু গুরুদেবের ছবি আমরা দেখে নেব। কারণ হচ্ছে আমি যেটা করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আগে আরেকটা বিষয় হচ্ছে, যেটা হচ্ছে হাফ পদ্মাসনটা কিন্তু এরকম, ফুল পদ্মাসন হলে এভাবে করতে হবে, আর হাফ পদ্মাসনে এরকম করতে হবে। তবে ডান পাটা যেন সবসময় উপর দিকে থাকে, নিচে যেন না থাকে, ঠিক আছে। আর জ্ঞান মুদ্রার যে বিষয়টা আপনাদেরকে বললাম। আর যদি আপনারা আরও ইনফরমেটিভ ভিডিও চান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর একজন বলছিল যে জিভ না নেড়ে কিভাবে আমরা জপ করতে পারবো। গুরুদেব বলেছে যে জিভ যেন না নাড়া হয়। যখন আমরা ধ্যান জপ করছি, মহামন্ত্র কিংবা আমাদের গুরুদেবের যে মন্ত্র, গুরু মন্ত্র, সেই সময় যেন আমাদের জিভ যেন না টাচ হয়। সেটা কিভাবে করবেন? অবশ্যই প্রথমে হবে না, প্র্যাকটিস করতে করতে আপনাদের বারবার সেটাকে প্র্যাকটিস করতে হবে, তারপরে গিয়ে এই বিষয়টা হবে। কারণ আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমি প্রথমে পারছিলাম না, আমার কিন্তু জিভ নড়তো। তো এইটা আপনাকে মনে রাখতে হবে মানসিকভাবে যখন আমরা কোনো কিছু ভাবছি বা চিন্তা করছি, ঠিক আছে, সেই চিন্তা মানে আমরা কিন্তু মনে মনে করছি। গুরুদেব বলেছে বাচিক জপ না, মানসিক জপ করতে হবে আমাদেরকে। হ্যাঁ, তো মানসিক জপটা হচ্ছে একদম মনে মনে। আমরা যখন কোনো কিছু চুপচাপভাবে মন মানে শুধু মানসিকভাবে ভাবছি, তখন কিন্তু আমাদের কিন্তু কোনো কিছু জীবও নড়ছে না, কিছু নড়ছে না, শুধু মনের ভিতর থেকে একটা কথা আমরা গুনগুন করছি, কিন্তু কোনো মুখও নড়ছে না, জীবও নড়ছে না। সেইভাবেই কিন্তু আমাদেরকে ধ্যান জপ এবং মালা জপের সময় যে মন্ত্রগুলি আমরা করি, সেই সময় জীব না নেড়ে আমাদেরকে জপ করতে হবে। তাহলে আপনারা বুঝতে পারলেন। অবশ্যই প্রথমে হবে না, প্র্যাকটিস করতে করতে হবে। আরও একটি বিষয় হচ্ছে, অনেকেই বলছে আমরা যখন ধ্যান জপ করি আমাদের মন বসছে না, তাহলে আমরা কি করব? যখন মন বসছে না, যেটা আমি করি, অবশ্যই কি করবেন বলুন তো? আমার দিক থেকে আমি বলছি, আমাদের যে গুরুদেবের শিবধামের যে ভিডিও আছে গুরু পীর চ্যানেলে, গুরুদেবের চ্যানেলে গিয়ে গুরুদেবের ছবিটা দেখে নেবেন, বা গুরুদেব যেভাবে কথা বলছে সেই সমস্ত কিছু ভালো করে ভিডিওর মাধ্যমে এবং ছবির মাধ্যমে আপনি গুরুদেবকে দেখে শিবধাম পুরো দেখে নেবেন। শিবধামের ছবি তো সব জায়গায় আছে, আর যারা যারা শিবধামের ছবি বাড়িতে প্রতিষ্ঠা করেছেন অবশ্যই সেই শিবধামের ছবি দেখে নেবেন, গুরুদেবকে আর শিবধামকে মনে করবেন, ভালো করে প্রথমে মনে করে নেবেন, তারপরে ধ্যান জপে যখনই বসবেন দেখবেন আপনার মন কিন্তু স্থির থাকবে। এটা আপনার প্রথমে হয়তো একটু সমস্যা হবে, কিন্তু প্রত্যেক দিন অভ্যাস করতে করতে, প্র্যাকটিস করতে করতে আমরা কিন্তু পারবো। আমরা অভ্যাসের দ্বারা সব কিছুই পারি, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু আমরা ধ্যান জপ, মালা জপ করব। আরও একটি বিষয় হচ্ছে, একজন আমাকে কোশ্চেন করেছিল যে অখণ্ড জোত দীপদান বিধি হয়ে যাবার পর প্রদীপটা আমরা কি করব? প্রদীপটা হয়ে যাবার পর প্রদীপটা আমরা ভাসিয়ে দেব। তাছাড়া অখণ্ড জোতের আরও informative details যদি চান, সেটা শুধু সিঙ্গেলভাবে আমি বোঝাবো, অবশ্যই কমেন্ট করবেন। আর হচ্ছে 16 সোমবারে যে ফুল, মালা, দুধ, দই, ঘি, মধু, সিদ্ধি, যেটা আমাদের গুরুদেব বলে দিয়েছে, মহাদেবকে যে আমরা পুজো করি, হ্যাঁ, দুধ, দই, ঘি, মধু, সিদ্ধি, এগুলো যখন আমাদের পুজো হয়ে যায়, পুজোর শেষে আমরা সেই সামগ্রীগুলো কোথায় ফেলবো? অবশ্যই যেখানে সেখানে ফেলবেন না, একটা প্লাস্টিকের মধ্যে সমস্ত সামগ্রীগুলো রেখে দেবেন, পরিষ্কার মানে একটা প্লাস্টিকের মধ্যে রেখে দেবেন ওগুলো, দুধ, দই, ঘি, মধু, মালা, যা কিছু আমরা বাবার গা থেকে যা যা পরিষ্কার করছি রেখে আপনারা পুকুরে অথবা গঙ্গায় ভাসিয়ে দেবেন। গুরুদেবের কাছ থেকে আমি জিজ্ঞেস করেছিলাম, গুরুদেব বললো পুকুরে অথবা গঙ্গায় ভাসিয়ে দেওয়া যায়। আর যাদের শিবধামের ছবি বাড়িতে একাধিক আছে, কোনো সমস্যা নেই, রাখা যেতেই পারে। কেউ হয়তো দেওয়ালে একটা ছোট ছবি রাখলো, কেউ হয়তো সিংহাসনে রাখলো, কেউ আলাদা আসন করে রাখলো। তো শিবধামের ছবি নিয়ে কোনো সমস্যা নেই, আপনি যদি দু তিনটেও ছবি থাকে কোনো সমস্যা নেই, ঠিক আছে? আপনি রাখতেই পারেন শিবধামের দু তিনটে চারটে ছবি আপনি রাখতে পারেন, কোনো সমস্যা নেই, একাধিক ছবি রাখা যায়, তবে একটু আলাদা আলাদা করে রেখে দেবেন, কোনো সমস্যা নেই। আমিও নিজে রেখেছি, আমি গুরুদেবকে জিজ্ঞেস করেছিলাম, বললো অসুবিধা নেই, রাখা যেতে পারে। তো আমি এখানেই ভিডিও শেষ করছি। আরও যদি informative video আপনারা চান, তাছাড়া অখণ্ড জোতের বিষয়ে যদি কিছু চান, তাহলে আমি অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি informative full details নিয়ে আপনাদের সামনে আসবো। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শিবধাম।